দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি ধানমন্ডির যে ৩২ নম্বর, সেই ৩২ নম্বরে থেকে দাঁড়িয়ে কথা বলছি। এখানে দেখতে পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থীদের ভিড়। আজকে ১৫ আগস্ট, এখানে আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে আজকে ফুল দিতে আসার কথা, কিন্তু আজকে এই কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে ঘিরে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিষয়, এখানে কাঁটাতারের বেড়া দিয়ে ঘিরে দেওয়া হয়েছে এবং দেখেন কি একটি অবস্থা। দেখেন ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা আজ কোথায়, স্বৈরাচার খুনি হাসিনা আজ কোথায়, এখানে লেখা রয়েছে এবং প্লাকেটে লেখা রয়েছে। পাশাপাশি ৩৬-এর ধানমন্ডি ৩২-এর নতুন নাম্বার ৩৬-এর ৫। এই পাশেও আমরা দেখতে পাচ্ছি যে ব্যারিকেড এবং সেখানে পুলিশের কিছু নেতাকর্মীরা প্রহরায় রয়েছেন এবং পাশাপাশি এ সড়কটি একেবারে ফাঁকা। পাশাপাশি যে ছাত্র এবং ছাত্র জনতার যে ঐতিহাসিক যে বিপ্লবের ঘটনা ঘটেছিল, সেই ছাত্র জনতায় আবার গতকালকে রাত থেকে এখানে উপস্থিত হয়েছেন এবং তারা বলছেন যে এখানে শেখ হাসিনা সহ তার নেতাকর্মীদের বিচার না হলে এখানে তাদের এখানে প্রবেশ করতে দেওয়া হবে না এবং তারা শিল্পী মমতাজের গানের সঙ্গে সঙ্গে তারা এখানে নাচানাচি করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তোর সাথে মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি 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 ঘুরি।